কুটিরের রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে দ্বিতীয় আরেকটা রান্নার আইটেম নিয়ে আসছি, সেটা হলো ভাজা কলাইয়ের ডাল তৈরি,
ওইটা কতবার বলতে হয়? কলাই কলাই পোস্ত দিয়ে খাওয়া খুব ভালো লাগে।
যেটা ওই কলাইয়ের ডালটা পোস্ত দিয়ে তৈরি হবে, খাওয়া হবে।
মাথা গেছে বক বক।
প্রেসার কুকারে তেল দিয়েছি, গরম হয়েছে। এবার এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, এই তেলটা গরমের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এগুলো একটু নাড়াচাড়া করে এটা একদম ভাজা কলাইয়ের ডাল নিয়ে এসেছি, সেটা ধুয়ে রেডি করে রেখেছি।
একবারে সিটি মেরে নেবো আমি, ধুয়ে
এই কলাইয়ের ডালটা
খুব টেস্টি লাগবে খেতে।
ধুয়ে রাখা কলাইয়ের ডালটা এর মধ্যে দিয়ে দেবো, এই মশলা ফোড়নের মধ্যে
পাঁচফোড়ন দিয়ে, পাঁচফোড়নে দেয়
পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা, এটা ফোড়ন হিসাবে ব্যবহার করা হয়েছে। তার মধ্যে কলাইয়ের ডালটা নাড়াচাড়া করে স্বাদ মতো নুন দেব আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
এটা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। গ্যাসও কম পড়বে, খেতেও স্বাদ হবে।
নাড়াচাড়া দেব।
আমি একবারে সাতলানো বা সোমবার দিয়ে বসিয়ে দিলাম ভাজা কলাই ডাল,
তবে কলাইয়ের ডালটা আমরা ব্যবহার করেছি, এটা ভাজা, বাজারে ভাজা কিনতেই পাওয়া যায়।
কাঁচা ভাজা সব রকম কিনতে পাওয়া যায়।
এই ভাজা কলাইয়ের ডালের টেস্ট আলাদা ধরনের বেশি। এই জল দিয়ে দিলাম। এবার আপনার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে
কাঁচা লঙ্কা দেবো দুটো, দাও একটা, দাও একটা, ঝাল ঝাল।
একটা কাঁচা লঙ্কা দেবো আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, অত্যাধিক ঝাল লঙ্কা দিই।
কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটা প্রয়োজন অনুযায়ী সিটি দিয়ে নিতে হবে, দুটো তিনটে চারটে, সেটা ডালের উপর নির্ভর করবে।
দেখে নিতে হবে সেদ্ধ হলো কিনা, আবার দেখেও নেব।
এই পদ্ধতিতে ডাল তৈরি করলে যেমন সময় সাশ্রয় হয়, গ্যাসেরও সাশ্রয় হয় এবং খাটনিও কম হয়, কম লাগে,
গ্যাসও খেতেও ভালো, আর ফুটেও যায় ভালো,
আর ডালটা খেতেও স্বাদ হয়।
ফোটেও ভালো, ফোটে ভালো সুন্দর।
হুম,
আর গ্যাসে ফুটতে ফুটতে
খুব সুন্দর দেখতে থাকুন। এটা সাতটার মতো সিটি দেওয়া হয়েছে প্রেসার কুকারে, নামিয়ে ফেলেছি। এবার জল দিয়ে আমরা খুলে দেখব যে ডালটা কতটা সেদ্ধ হয়েছে কিংবা হয়ে গেছে।
একটু কাটা দিয়ে
আচ্ছা, কলাইয়ের ডালটা রেডি হয়ে গেছে। আমরা একটু ডালের কাঁটা দিয়ে একটু
আধ ভাঙা করে দিচ্ছি,
ঘুটে নিলাম।
তাহলে ভালো লাগবে। একদম ঘুটে দিলে লোটপট হয়ে যাবে।
এই বাজার থেকে কিনে আনা ভাজা কলাইয়ের ডাল অনেক সিটি দিতে লাগে, আমাদের প্রায় অন্তত বারোখানা সিটি দেওয়া হলো দু দফায়, তবে এটা সেদ্ধর পর্যায়ে এসে আসলো।
আর এটা যদি সুন্দর উনুনে করা যেত তাহলে কয়েক ঘন্টা একটু বিচি বিচি রাখলাম, খেতে ভালো লাগে।
আর উনুনে করলে পরে তো আর দেখতে হতো না, ঘন্টা দেড়েক লেগে যাবে সেদ্ধ হতে।
হয়ে গেছে,
কলাইয়ের ডাল রেডি।
সুন্দর করেছে যে,
এই কলাইয়ের ডালের সঙ্গে আলু পোস্ত দিয়ে
সুন্দর করে। আমি যদি কাটা দিয়ে ঘুটে দিই একদম লোত হয়ে যাবে, তাই এটা বিচি বিচি রাখলাম, একটু খেতে মুখে পড়বে, খেতে ভালো লাগবে।
আপনারা বাড়িতে ট্রাই করবেন আর আমাদের একটু কমেন্টস করবেন। আজ
এইখানে
এই আইটেমটা এই পর্যন্তই।
আর খাওয়ার আগে কুমড়ো আর কাঁচকলা ভাজা করবো, কুমড়ো ভাজা আর কাঁচকলা ভাজা
আর এর পরের একটা আইটেম আমরা দেখাবো, সেটা কুমড়ো ভাজা আর কাঁচকলা চোকলা সহ দেখাবো। এটা পরের ভিডিওতে আমরা দেখাবো।
খাওয়ার আগে করবো।
আমাদের চ্যানেলটাকে একটু লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, তাতে যে নতুন নিত্য নতুন রান্না দেখাতে যাতে আমরা উৎসাহ পাই। আজ এই পর্যন্ত,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো থাকবার চেষ্টাও করবেন।
পরের ভিডিওতে আমরা আবার ফিরে আসছি।